আজকে যারা গুগল মিটিংয়ে ক্লাস করতে পারেন না অথবা কিভাবে গুগল মিটিং এ ক্লাস করবেন সেটা জানার জন্য অনেকে আমাদের কাছে ভিডিও চান বা কিছু চান সেজন্য আজকে ভিডিওটা বিশেষ করে যারা গুগল মিটিং এ ক্লাস করতে চান কিন্তু ক্লাস করতে পারেন না তাদের জন্য আজকে আপনারা কিভাবে ক্লাস করবেন প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলটাকে আপনি নেট কানেক্ট করে নেবেন নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন প্রথমে আপনি গুগল স্টোরে যাবেন প্লেস্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বক্স পাবেন এই সার্চ বক্সে গিয়ে আপনি কি করবেন সার্চে সার্চ বক্সে গিয়ে লিখবেন প্রথমে লিখবেন গুগল মিট গুগল মিট অরিজিনাল অরিজিনাল তাহলে প্রথম যে অ্যাপসটা আপনি খুঁজতে থানুবাহু ওই অ্যাপসটা প্রথমে চলে আসবে তাহলে প্রথমে আপনি গুগল মিট অরিজিনাল লিখবেন লেখে এভাবে সার্চ দিলে এভাবে ওপেন আসছে আর এখানে ওপেন আসছে আর যাদের আমাদের যে তোমার এখানে ডাউনলোড করা আছে এই জন্য ওপেন আসছে আর যাদের নাই তারা ইনস্টল করে নেবেন আপনি অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন ইনস্টল করার পরে আপনার যেটা হবে আপনি ওপেনে টিপ দিবেন এই যে এখানে দেখেন ওপেন লেখা আছে ওপেনে আপনি টিপ দিবেন টিপ দেওয়ার পরে সোজাসুজি এখানে আপনি আপনার একটা জিমেল যেহেতু এই এই অ্যাপসটা ব্যবহার করতে একটা জিমেল প্রয়োজন হয় এখানে আপনি একটা জিমেল বসায় নেবেন আপনার যে জিমেল আছে আপনার ফোনে ওই জিমেলটা আপনি এখানে বসায় নেবেন বসায় নেবেন বসানোর পরে আপনি নিচের যে অপশনটা আছে এই নিচের অপশনটা আপনি টিপ দিবেন উপরে যেটা না নিচেরটা মেবিলিটার এই মেবিলিটারে আপনি টিপ দিবেন টিপ দেওয়ার পরে এখানে এই যে পরবর্তী অপশনটা আপনি টিপ দিবেন টিপ দিয়ে আপনি অ্যালাউ অর্থাৎ পুরা অপশানটাকে আপনি অ্যালাউ করে নেবেন পুরাটা ইয়াটা নেওয়ার পরে এই যে একটা ইয়ে হলো যে এখানে এখন আপনার কি হলো এই গুগল মিটিংটা আপনি এখানে এখন ব্যবহারের যোগ্য হয়ে গেল। অর্থাৎ এটাতে আপনি মিটিং করতে পারবেন ক্লাস করতে পারবেন যে কোনো কিছু আপনার মতন করতে পারবেন যেহেতু আমরা ইয়াটা করাই হলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা কীভাবে জয়নিং করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে ক্লাস করবেন আপনি আমরা হোয়াটসঅ্যাপে যখন আপনার গ্রুপের মধ্যে লিঙ্ক দিব তখন আপনি কীভাবে জয়নিং হবেন এ দেখেন আমরা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দিব এভাবে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপের মধ্যে একটা লিঙ্ক যাবে লিঙ্ক যাওয়ার পরে দেখেন নিচে একটা লিঙ্ক দিয়েছি এই লিঙ্ক দেওয়ার পরে লিঙ্কে টিপ দিবেন তারপরে আপনার ওই আপনার জিমেল অপশানগুলো আসবে যেটাতে আপনি খুলেছেন ওই অপশানে টিপ দিবেন টিপ দেওয়ার পরে আপনাকে কিছু সময় এভাবে অপেক্ষা করতে হবে অপেক্ষা করলে নিজে নিচে দেখেন নিচের যে অপশানটা আছে ওপরের দুইটা ইয়াটা আপনি বন্ধ করে দিবেন ভিডিও ক্লিপ এবং অডিও ক্লিপ তারপরে নিচের ইয়ারটা টিপ দিবেন দেওয়ার পরে আপনার কি আসবে কিছু সময় অপেক্ষা করতে হবে অপেক্ষা করলে আপনি জয়েনিং আপনি ক্লাসের মধ্যে ঢুকে যাবেন ঢোকার পরে অবশ্যই আপনি এই ভিডিও ক্লিপ এবং অডিও ক্লিপ যে দুইটা আছে এই দুইটা অবশ্যই বন্ধ করে দিবেন এবং সাথে সাথে আপনি তিনটা থ্রি ডট কম আছে ওই থ্রি ডট কমে ঢোকার পরে দেখবেন যে আপনার তিন ইনকল মেসেজ সহ আরও কয়েকটা অপশন আসবে ইনকল মেসেজে গিয়ে আপনি মেসেজ করতে পারবেন এভাবে আপনি কি করবেন এই ভিডিও ক্লিপগুলো সব বন্ধ করে রাখবেন অডিও ক্লিপগুলো বন্ধ করে রাখবেন ক্লাসের সময় যাতে করে আপনার আওয়াজ আপনার ভিডিও আমাদের কাছে না আসে তাহলে নেটওয়ার্কের সমস্যা হবে না এইভাবে আপনার কি করবেন ক্লাস করবেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ক্লাস করবেন বুঝতে পেরেছি আশা করি সবাই অল্প সময়ের মধ্যে বুঝতে পেরেছি আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ আশা করি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার পাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি